ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ইউরোপিয়ান গণমাধ্যমগুলোর দাবি, বার্সেলোনায় ফেরার জন্য জোর চেষ্টা চালাচ্ছে নেইমার জুনিয়র। তাছাড়াও কাতালান ক্লাবটির বেশ কয়েকজন কর্মকর্তার সঙ্গে বিভিন্ন সময় যোগাযোগ করেছেন এই ব্রাজিলিয়ান তারকা, এমনটা দাবি করছে স্পেন সহ ইউরোপের বেশ কয়েকটি গণমাধ্যম। তবে এদিকে নেইমারের যে ন্যু ক্যাম্পে ফেরা সম্ভব নয় তা অনেক আগেই জানিয়ে দিয়েছিলেন বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর। নেইমার ইস্যুতে রীতিমতো বিব্রত Barcelona president Josep Maria Bartomeu. অবশেষে নেইমার প্রসঙ্গে মুখ খুললেন বার্সেলোনা প্রধান। স্প্যানিশ রেডিও চ্যানেল কানাল রেডিওকে দেয়া সাক্ষাৎকারে নেইমারের প্রত্যাবর্তন সম্ভাবনা প্রসঙ্গে বার্তিমিও বলেন, আমি নেইমারের সঙ্গে কথা বলেছি, কয়েকবার তার সঙ্গে দেখা হয়েছে। তার ঘনিষ্ঠরা কখনোই কেউ আমাকে তার ফেরার ব্যাপারে কিছুই বলতে চায়নি। ফ্রান্স থেকে তার ফেরাটা অসম্ভব। তার বার্সেলোনায় ফেরার পক্ষে কেউ কিছুই বলেনি এবং নেইমারের সঙ্গে পিএসজির চুক্তি রয়েছে। প্যারিসে নেইমারের দ্বিতীয় মৌসুম চলছে, তাকে বিক্রি করা পিএসজির জন্য বেশ কঠিন কাজ। আর পিএসজি বিক্রি করুক সেটা আমরাও চাই না। নেইমারের বার্সেলোনায় ফেরার প্রসঙ্গে মুখ খুললেন ক্লাবটির প্রধান। তার কথায় ইঙ্গিত পাচ্ছে বার্সায় ফেরা অসম্ভব ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের জন্য।